সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে সমাধান করাবো পরিমিতি ষোলো পয়েন্ট দুই এর খুবই গুরুত্বপূর্ণ দুটো অঙ্ক, এক এবং দুই নম্বর অঙ্ক। তো তোমরা ক্লাসটা করলে অবশ্যই অঙ্কটা বুঝতে পারবে। সো দেখো আমরা শুরু করি। এক নম্বর অঙ্কে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে একটা আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। পরিমিতি অঙ্ক অঙ্কের সমাধান করার জন্য আমাদের প্রথমত যে জিনিসটা ভালো করে বুঝতে হবে, এখানে অঙ্কে যে ভাষাটা লেখা থাকবে এই ভাষার প্রত্যেকটা শব্দের বিশ্লেষণ খুব সূক্ষ্ম এবং সুন্দরভাবে বুঝতে হবে। দেখো এক নম্বর অঙ্কে কি বলা হচ্ছে যে একটা আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। তাহলে দৈর্ঘ্যটা আমাদের কত? বিস্তারের দ্বিগুণ। একটা আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কি? বিস্তারের দ্বিগুণ। এখন তোমাদেরকে একটা এখানে দেখো একটা আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এখানে আমাদের কি কোনো সংখ্যা আছে? কোনো সংখ্যা নাই। তাহলে আমরা কি করবো বলতো? সর্বপ্রথম দৈর্ঘ্য এবং প্রস্থটা ধরে নেব, ঠিক আছে? তাহলে এক নম্বর সমাধান করি। দেখো তাহলে আমরা এখন কথা হচ্ছে ধরবো কি, দৈর্ঘ্য ধরবো না প্রস্থ ধরবো? একটা আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্য বিস্তার, বিস্তার মানেই কিন্তু প্রস্থকে বোঝানো হচ্ছে, বিস্তারের দ্বিগুণ। প্রিয় শিক্ষার্থী, আমাদের যার সাথে বিভক্তি র থাকবে সেটাকে আমাদের আগে ধরতে হবে। যদি বলা হয় বিস্তারের অথবা কি দৈর্ঘ্যের, প্রস্থের, আসলের, মুনাফার, এক কথায় যে শব্দের সাথে আমাদের র বিভক্তি থাকবে ওইটাকে আমরা প্রথমে ধরবো, ওইটাকে আমরা প্রথমে ধরে নেব। দেখো তাহলে বলা হচ্ছে যে একটা আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। তাহলে বিস্তারের দ্বিগুণ বলতে আমরা আগে প্রথমে কি ধরবো? বিস্তার। তাহলে দেখো মনে করি আয়তাকার ক্ষেত্রের বিস্তার সমান এক্স মিটার। দেখো অঙ্কটা তোমরা পড়লে কিন্তু বুঝতে পারবে, এককটা কিন্তু মিটারে আছে। দেখো পাঁচশো বারো বর্গ মিটার হলে তাহলে আমরা কি ধরলাম? মনে করি আয়তাকার ক্ষেত্রের বিস্তার এক্স মিটার। আগে কেন আমরা বিস্তারটা ধরলাম? দেখো এইখানে যার সাথে র বিভক্তি থাকবে সেটাকে আমাদের আগে ধরে নিতে হবে। তাহলে বিস্তার আমাদের এক্স মিটার। এখন বলতেছে যে বিস্তার মানে দৈর্ঘ্য কি? দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। তাহলে বিস্তার যদি আমাদের এক্স হয়, দৈর্ঘ্য কি হবে? বিস্তারের দ্বিগুণ, তার মানে কি টু এক্স। ক্লিয়ার? বিস্তার কত? বিস্তার হচ্ছে এক্স মিটার, এবং তাহলে আমাদেরকে দৈর্ঘ্য নিতে হবে কি? বিস্তারের দ্বিগুণ। সুতরাং আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্যটা কি হবে আমাদের? বিস্তারের দ্বিগুণ কিন্তু, তাহলে বিস্তারের দ্বিগুণ হলে কি হয়? Two x. বিস্তারের দ্বিগুণ মানে কি? Two x. আচ্ছা, আমাদের দেখো বলছে যে এর ক্ষেত্রফল পাঁচশো বারো, এর ক্ষেত্রফল বলতে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল পাঁচশো বারো, পাঁচশো বারো। তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল যদি পাঁচশো বারো হয়, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি লিখতে পারি? আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান লেখা যায় দৈর্ঘ্য গুণন প্রস্থ। আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দেখো দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান কত দেওয়া আছে? এর ক্ষেত্রফল পাঁচশো বারো। তাহলে আমরা ডাইরেক্টলি একবারে শর্ত মতে চলে যাব। শর্ত মতে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি লেখা যায়? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত দেখো তো, দৈর্ঘ্য টু এক্স আর প্রস্থ কত? এক্স। তাহলে two x into x equal কিন্তু আমার দেওয়া আছে দেখো ফাইভ হান্ড্রেড অ্যান্ড টুয়েলভ, পাঁচশো বারো। ক্ষেত্রফল মানেই কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থের কি গুণফল, ক্ষেত্রফল মানেই দৈর্ঘ্য প্রস্থের গুণফল। এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কিন্তু টু এক্স আর প্রস্থ কি এক্স, আর মাঝখানে কি দিছি আমি? ইনটু দিছি বা গুণ দিছি। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ মান কত দেওয়া আছে দেখো তো পাঁচশো বারো। তাহলে মান কিন্তু আমি পাঁচশো বারো লিখলাম। তারপরে দেখো বা তাহলে টু এক্স আর এক্স গুণ করে দিলে কি হয়? টু এক্স স্কোয়ার সমান পাঁচশো বারো। বা এপারে টু আছে, টু আছে, সংখ্যা আছে, আমরা যদি এই সংখ্যাটাকে ওপারে পার করে দিই তাহলে কি হবে? ভাগ হবে। এপারে গুণ থাকলে ওপারে গেলে কি হয়? ভাগ। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল পাঁচশো বারো ডিভাইডেড বাই টু, পাঁচশো বারো ডিভাইডেড বাই টু বা এক্স স্কোয়ার ইকুয়াল, আমরা যদি পাঁচশো বারোকে দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের ভ্যালুটা আসে দুইশো ছাপ্পান্ন। দেখো পাঁচশো বারোকে ভাগ করলে কত হয়? দুইশো ছাপ্পান্ন। তোমরা ক্যালকুলেটরে ভাগ করে দেবে, মুখে মুখে ভাগ করা যায়। পাঁচশো বারোর অর্ধেক দুইশো ছাপ্পান্ন। বা এপারে যে বর্গ আছে এটা যদি আমরা সমানের ওপারে দিয়ে দিই তাহলে কি হবে? রুট ওভার হয়ে যাবে। বর্গ ওপারে দিলে কি হয়? রুট হয়। তাহলে x equal root over two fifty six. সুতরাং এক্স ইকুয়াল, তাহলে এক্স ইকুয়াল আমাদের কত হবে বলো? আমরা দুইশো ছাপ্পান্নকে রুট করে দিলে, যে কোনো সংখ্যাকে রুট করলে ভ্যালু কিন্তু প্লাস এবং মাইনাস আসে, কিন্তু বাহুর দৈর্ঘ্য কিন্তু কখনো নেগেটিভ হয় না। বাহুর দৈর্ঘ্য কখনো নেগেটিভ হয় না বিধায় আমরা শুধুমাত্র প্লাসের মানটা নিব। তাহলে দুইশো ছাপ্পান্নকে রুট করে দিলে হয় হচ্ছে ষোলো। তাহলে এক্স ইকুয়াল কত? ষোলো। এক্স এর মান কত? ষোলো। এখন দেখো আমাকে আমি আমি ষোলো কি ধরছিলাম? বিস্তার ধরছিলাম, মানে কি ধরছিলাম? প্রস্থ ধরছিলাম। তাহলে আমার আয়তাকার ক্ষেত্রে বিস্তার কত? ষোলো মিটার। সুতরাং দেখো আমি একটু এদিকে লিখি, সুতরাং আয়তাকার ক্ষেত্রের বিস্তার সমান বিস্তার এক্স সমান কত বলো? সুতরাং আয়তাকার ক্ষেত্রের বিস্তার এক্স সমান ষোলো মিটার, এক্স এর মান কিন্তু ষোলো পাইছি, ষোলো ষোলো মিটার লিখছি। তাহলে বিস্তার যদি ষোলো হয়, সুতরাং আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য কত হবে বলো তো? দৈর্ঘ্য কিন্তু টু এক্স, তাহলে two into x, x equal sixteen. সুতরাং বত্রিশ মিটার, এককটা আমরা একটু লিখে দিব, মিটার, বত্রিশ মিটার। তাহলে আয়তাকার ক্ষেত্রের বিস্তার মানে প্রস্থ হচ্ছে ষোলো মিটার আর দৈর্ঘ্য কিন্তু বত্রিশ মিটার। আমাদের কি নির্ণয় করতে বলছে দেখো তো, বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। পরিসীমা, আয়তাকার ক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে, সুতরাং আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আয়তাকার ক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আয়তাকার ক্ষেত্রের পরিসীমার সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দেখো টু দৈর্ঘ্যের মান আমাদের হচ্ছে থার্টি টু প্লাস প্রস্থ সিক্সটিন, তাহলে টু ইন্টু ষোলো প্লাস বত্রিশ সমান আটচল্লিশ, থেকে যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের নাইনটি সিক্স। তাহলে আয়তাকার ক্ষেত্রে পরিসীমা নাইনটি সিক্স মিটার, এককটা কিন্তু মিটারে আছে দেখো, মিটার। তাহলে কত? Ninety six metre. আয়তাকার আয়তাকার ক্ষেত্রে পরিসীমা কত? Ninety six metre. আমি আশা করবো তোমরা এটা বুঝছো। আমি আরেকবার দেখো এটা রিভিউ করে দিচ্ছি তোমাদেরকে। প্রথমে আমরা বিস্তার ধরবো, কেন? কারণ বিস্তারের সাথে আমাদের র বিভক্তি আছে, যার সাথে বিভক্তি থাকবে সেটাকে আমাদের ফার্স্ট ধরতে হবে। তাহলে মনে করি আয়তাকার ক্ষেত্রের বিস্তার এক্স মিটার, আর বিস্তারের দ্বিগুণ কি? দৈর্ঘ্য। দৈর্ঘ্য হচ্ছে তাহলে কি টু এক্স মিটার। তাহলে দেখো বলা হচ্ছে এর ক্ষেত্রফল পাঁচশো বারো, তাহলে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এক্স, প্রস্থ এক্স আর দৈর্ঘ্য টু এক্স, দুটোর গুণফল ইকুয়াল পাঁচশো বারো। টু এক্স আর এক্স গুণ করে দিলে এক্স স্কোয়ার ইকুয়াল পাঁচশো বারো, টু ওপারে দিলে ভাগ হয়ে যায়, ভাগ করে দিলে দুশো ছাপ্পান্ন, বর্গ ওপারে দিলে রুট হয়ে যায়, দুশো ছাপ্পান্নকে রুট করলে ষোলো হয়। রুট ওভার মানে কিন্তু প্লাস মাইনাস মান, কিন্তু বর্গের বা বাহুর মান কখনো নেগেটিভ আসে না বিধায় মাইনাসটা বাদ। সুতরাং এক্স ইকুয়াল ষোলো, আমরা ষোলো সমান এক্স সমান কি ধরছিলাম? বিস্তার। তার মানে আয়তাকার ক্ষেত্রে বিস্তার বা প্রস্থ হচ্ছে ষোলো মিটার, দৈর্ঘ্য কি? দৈর্ঘ্য টু এক্স, তাহলে এক্স সমান ষোলো হলে টু ইন্টু ষোলো ইকুয়াল থার্টি টু। দেখো আয়তাকার ক্ষেত্রে পরিসীমা নির্ণয় করতে বলছে, আয়তাকার ক্ষেত্রে পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আয়তাকার ক্ষেত্রে পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু দৈর্ঘ্য বত্রিশ প্রস্থ ষোলো, আটচল্লিশ গুণন টু সমান ছিয়ানব্বই। এই হচ্ছে আয়তাকার ক্ষেত্রের পরিসীমার মান। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তো দুই নম্বর অঙ্কে কি বলা হচ্ছে দেখো, একটা জমির দৈর্ঘ্য আশি মিটার, জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার। ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো।
জমির মাঝে একটা পুকুর, মাঝে মাঝে জমির মাঝে একটা পুকুর খনন করা হলো। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয়, পুকুর পাড়ের বিস্তার মানে কি পাড়ের ওসার, মানে পাড় কতখানি প্রশস্ত, কতখানি কি কতখানি ওসার বা প্রশস্ত, এটা হচ্ছে চার মিটার। তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো, তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। পুকুর পাড়ের ক্ষেত্রফলটা আমাদেরকে নির্ণয় করতে বলছে। আমি আবারও একটা কথা বলি, গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে পরিমিতির অঙ্ক করতে হলে তোমাকে প্রথমত অঙ্কের ভাষাটাকে সুন্দর করে বুঝতে হবে, দেন তারপরে তোমাকে সলিউশনের দিকে আগাইতে হবে। দেখো তাহলে দুই নম্বর সমাধানটা আমরা একটু করি ইনশাআল্লাহ। দেখো তো কি বলতেছে, একটি জমির দৈর্ঘ্য আশি মিটার। আমি একটু চিত্রটা তোমাদেরকে দাগিয়ে দেই প্লিজ। দেখো আমি একটা জমি দাগাইলাম, একটা আয়তাকার ক্ষেত্রের সরি একটা জমির দৈর্ঘ্য আশি মিটার। তাহলে দৈর্ঘ্য বলতে that's mean এটা কিন্তু এটা কিন্তু আশি মিটার। হ্যাঁ আচ্ছা, প্রস্থ কয় মিটার? প্রস্থ ষাট মিটার। ভালো করে দেখো একটু প্লিজ। একটা আয়তাকার জমির দৈর্ঘ্য আশি মিটার, প্রস্থ ষাট মিটার। তোমরা কি জানো? তোমরা কিন্তু জানো যে আয়তাকার ক্ষেত্রে বিপরীত বাহুগুলো কিন্তু সমান হয়। তার মানে এটার এটা কিন্তু আশি, তার মানে এটা আশি মানে এটাও আশি, এটা ষাট মানে এটাও ষাট। তারপরে দেখো বলা হচ্ছে ওই জমির মাঝে একটা পুকুর খনন করা হলো। এই যে জমি, এই জমির মাঝে কি করা হয়েছে? একটা পুকুর খনন করছে। তোমার বাপের অনেক টাকা, ঠিক আছে, টাকা তোমার জায়গা পাচ্ছে না, কি করবে? পুকুর খনন করা লাগবে। That's why তোমার বাপ এই জমির মধ্যে একটা পুকুর খনন করছে মনে করো। তাহলে ওই জমির মাঝে একটা পুকুর খনন করা হলো। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয়, পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার, তাহলে বিস্তার বলতে পুকুরের পাড়টা কতখানি ওসার এটা বোঝাচ্ছে। তাহলে দেখো এই যে আমি দিয়ে দিলাম দিয়ে দিলাম মনে করো মনে করো এটা হচ্ছে তোমার বাবার জমি, দেন তারপরে তোমার বাবা জমির মধ্যে একটা পুকুর খনন করছে, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে পুকুরের পাড়। এই পাড় দিয়ে তুমি ঘুরে ঘুরে পুকুরটা দেখবে, ঠিক আছে? পুকুরে কতটি মাছ আছে তুমি এই পাড়ের উপরে দিয়ে দেখবে। তো তুমি মোটা মানুষ, এর জন্য পাড়টা একটু ওসার রাখতে হবে। That's why পাড়টা একটু বড় করে রাখছি চার মিটার, যেন কি তুমি ভালো করে চলাফেরা করতে পারো। দেখো এখানে এই প্রত্যেক পাড়ের বিস্তার কিন্তু চার মিটার, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু এই যে পুকুর পাড়, পাড়ের যে প্রশস্ততা, অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত এক পার থেকে আরেক পার কতখানি ওসার, কতখানি প্রস্থ, কতখানি প্রশস্ততা, এটা কিন্তু চার মিটার। তাহলে বলতেছে কি যে পুকুরের যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার, প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার, তার মানে এটা চার, এটা চার, এটা চার, এটা চার, মানে সব দিকেই কি সমান সমান প্রশস্ত চার মিটার। তাহলে আমি দেখো চার মিটার করে দিলাম, তার মানে প্রত্যেক দিকেই কিন্তু আমার চার মিটার করে, বুঝছো? প্রত্যেক দিকে আমার এতখানি কতখানি করে আছে বলো? চার মিটার। ওকে, প্রত্যেক দিকেই কিন্তু মানে এখান থেকে এখানের দৈর্ঘ্য, এখান থেকে এখানের দৈর্ঘ্য, এখান থেকে এখানের দৈর্ঘ্য বা প্রস্থ যেটাই বলি না কেন, এটা কিন্তু চার মিটার। আচ্ছা, এখন বলতেছে দেখো, তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদের প্রশ্নে চাইছে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো, পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা আগাবো কি দিয়ে? দেখো আগে আমরা সর্বপ্রথম কি দেওয়া আছে দেখো তো, জমির দৈর্ঘ্য দেওয়া আছে, দেওয়া আছে জমির দৈর্ঘ্য সমান আশি মিটার। জমির দৈর্ঘ্য কত দেওয়া আছে? আশি মিটার। আর জমির প্রস্থ এবং জমির প্রস্থ কত দেওয়া আছে দেখো তো, প্রস্থ দেওয়া আছে কিন্তু ষাট মিটার। তাহলে জমির দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। তাহলে জমির দৈর্ঘ্য প্রস্থ যদি দেওয়া থাকে আমরা ক্ষেত্রফলটা কিভাবে বের করবো? ক্ষেত্রফল বের করতে হবে না, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, আমাদের তো ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে ক্ষেত্রফল, সুতরাং জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল কত হবে বলো তো? আশি ইন্টু সিক্স, তাহলে আটচল্লিশশো বর্গ মিটার, বর্গ মিটার। আচ্ছা, ক্ষেত্রফলের একক কিন্তু সবসময় বর্গ হবে, এটা তোমাদের মনে রাখতে হবে। ক্ষেত্রফল আসলে এককের ভেতরে বর্গ কথাটা লিখতে হবে, ক্ষেত্রফল আসলে আমাকে বর্গ কথাটা লিখতে হবে। আর বইয়ে তোমার যে একক থাকবে সেই একক। তাহলে এখানে মিটার একক আছে, আমি মিটার লিখছি, বর্গ মিটার। তাহলে জমির ক্ষেত্রফল কত হলো? আটচল্লিশশো বর্গ মিটার। তাহলে এখন একটু দেখো, তোমরা লক্ষ্য করো, আমাদের দেওয়া আছে কি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার কত? চার মিটার। তাহলে আমি যদি পাড়ের বিস্তারটা বাদ দিই, তার মানে আমি যদি এতখানি করে বাদ দিই, তুমি বুঝো দুই দিক থেকে আমি এদিক থেকে এতখানি এবং এদিক থেকে যদি এতখানি বাদ দেই, তাহলে আমি এই যে দৈর্ঘ্যটা পাচ্ছি, এই দৈর্ঘ্যটা আমার কিসের দৈর্ঘ্য? এই দৈর্ঘ্যটা কিন্তু আমার পুকুরের দৈর্ঘ্য। এটা কিন্তু পুকুরের দৈর্ঘ্য কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু পুকুরের দৈর্ঘ্য। আর এই টোটালটা, এই টোটালটা কিন্তু জমির দৈর্ঘ্য। আর এটা আমার কিসের দৈর্ঘ্য? এটা কিন্তু আমার পুকুরের দৈর্ঘ্য। তাহলে পুকুরের দৈর্ঘ্যটা কি দেখো তো, তাহলে সুতরাং পুকুরের দৈর্ঘ্য, তাহলে পুকুরের দৈর্ঘ্যটা কি হবে বলো? আমার যদি এটা যদি আশি হয় তাহলে পুকুরের দৈর্ঘ্য কি হবে? এটা কিন্তু চার, এদিকে কিন্তু চার মিটার, এখানে কিন্তু এই যে চলে গেছে কিন্তু চার মিটার ওসার, এদিকে কিন্তু চার মিটার, তাহলে দুই দিক থেকে কয় মিটার বাদ যাচ্ছে বলো তো? আট মিটার। দুই দিক থেকে কিন্তু আমার আট মিটার বাদ যাচ্ছে। তাহলে পুকুরের দৈর্ঘ্য হবে আশি মাইনাস দুই দিক থেকে আমি চার করে বাদ দিয়ে দিলাম এত মিটার, তাহলে আশি মাইনাস আট ইকুয়াল বাহাত্তর মিটার। হ্যাঁ, বাহাত্তর মিটার। তাহলে আমার পুকুরের দৈর্ঘ্য কত হলো? বাহাত্তর মিটার। পুকুরের প্রস্থ কত হবে? সুতরাং পুকুরের প্রস্থ, তাহলে তুমি আবার একটু দেখো, আমি চিত্র আরেকবার তোমাদেরকে একটু দেখাই। পুকুরের প্রস্থ কি? পুকুরের প্রস্থ কিন্তু এটা, এটা কিন্তু পুকুরের প্রস্থ, আর এই টোটালটা কিন্তু কি জমির প্রস্থ। তাহলে আমি যদি টোটালটা যদি ধরি তাহলে কিন্তু জমি পাচ্ছি, আর পুকুর পাচ্ছি কতখানি? এতখানি ধরলে পুকুর। তাহলে আমার দুই দিক থেকে কতখানি করে বাদ যাচ্ছে? এদিকে চার মিটার, এদিকে চার মিটার, মানে টোটাল জমির দৈর্ঘ্যের থেকে যদি আমি চার চার আট মিটার বাদ দিই তাহলে কিন্তু আমি পুকুরের দৈর্ঘ্যটা পেয়ে যাচ্ছি। তাহলে দেখো পুকুরের সরি পুকুরের প্রস্থটা পেয়ে যাচ্ছি। তাহলে পুকুরের প্রস্থ হবে আমার কত? আমার ছিল হচ্ছে ষাট মাইনাস চার যোগ চার মিটার।
এককটা কিন্তু মিটার, তাহলে ষাট মাইনাস চার চার আট মিটার। তাহলে দেখো ষাট থেকে আট বাদ দিলে বাহান্ন মিটার। তাহলে বাহান্ন মিটার কি রে বা? বাহান্ন মিটার কি? বাহান্ন মিটার হচ্ছে পুকুরের প্রস্থ, বাহান্ন মিটার হচ্ছে পুকুরের প্রস্থ। তাহলে পুকুরের ক্ষেত্রফলটা কি হবে? পুকুরের ক্ষেত্রফল পুকুরের দৈর্ঘ্য প্রস্থ গুণ করে দিলে পুকুরের ক্ষেত্রফল পাবো। দেখো আমি চিত্রটা একটু মুছে দিচ্ছি। তাহলে পুকুরের ক্ষেত্রফল আমি কি পাবো? আচ্ছা এদিকে আমি লিখি, হ্যাঁ। সুতরাং পুকুরের ক্ষেত্রফল, সুতরাং পুকুরের ক্ষেত্রফল সমান বাহাত্তর গুণন বাহান্ন বর্গমি, তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে তোমরা দেখো একটু আমি কি করছি, আমি কিন্তু পুকুরের দৈর্ঘ্য আর পুকুরের প্রস্থ বের করছি। তাহলে পুকুরের ক্ষেত্রফলটা কত হয়েছে? তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গমিটার, ঠিক আছে? তাহলে তুমি একটা জিনিস ভালো করে দেখো, তোমাকে বের করতে বলছে কিন্তু পুকুরের পাড়ের ক্ষেত্রফল। তাহলে এই টোটালটা হচ্ছে জমি, এই টোটালটা হচ্ছে, এই টোটালটা, এই টোটালটা হচ্ছে কি জমির ক্ষেত্রফল। জমির ক্ষেত্রফল কত ছিল বলো? আটচল্লিশশো বর্গমিটার। আর এই যে ভেতরে যে পুকুর আছে, এই যে পুকুর, এই যে পুকুর, এটা কিন্তু আমাদের পুকুর। তার মানে এই অংশটা, এই অংশটা, এই অংশটা, ঠিক আছে, এটা কিন্তু পুকুর। পুকুরের ক্ষেত্রফল আমরা কত পাইছি? পুকুরের ক্ষেত্রফল পাইছি আমরা হচ্ছে তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গমিটার। আর এই জমি, টোটাল জমিরটা কত পাইছি? আটচল্লিশশো বর্গমিটার। এখন তুমি যদি এই টোটাল জমির থেকে, এই টোটাল জমির মধ্যে থেকে এই পুকুরটা যদি বাদ দাও, তাহলেই তো রাস্তার ক্ষেত্রফলটা কিন্তু পাওয়া যায়। ক্লিয়ার? তাহলে আমরা টোটাল জমির থেকে যদি পুকুর যতখানি অংশের মধ্যে আছে এই অংশটা যদি বাদ দিই, তাহলে কিন্তু আমরা কি পাই? তাহলে কিন্তু আমরা রাস্তার ক্ষেত্রফল কিন্তু পেয়ে যাচ্ছি, মানে সরি, তাহলে আমরা কিন্তু পুকুরের পাড়ের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। সুতরাং পুকুরের পাড়ের ক্ষেত্রফল, পুকুরের পাড়ের ক্ষেত্রফল সমান আটচল্লিশশো মাইনাস তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গমিটার। বিয়োগ করলে ভ্যালু কত আসে আমাদের? এক হাজার ছাপ্পান্ন। তাহলে এক হাজার ছাপ্পান্নটা কি বলো? এক হাজার ছাপ্পান্ন হচ্ছে পুকুর পাড়ের ক্ষেত্রফল। আচ্ছা আমি আরেকবার তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দেখো এই টোটালটা হচ্ছে জমি। দেখো তোমরা একটু চিত্রের দিকে লক্ষ্য করো, টোটালটা হচ্ছে আমাদের কি জমি, এই টোটাল হচ্ছে কি জমি। টোটাল জমির মধ্যে থেকে যদি আমি পুকুরের ক্ষেত্রফলটা বাদ দিই, এই অংশটা যদি আমি বাদ দিই টোটালটার মধ্যে থেকে, তাহলে আমি কি পাবো? এই রাস্তার ক্ষেত্রফলটা পাবো না? টোটাল জমির ক্ষেত্রফল থেকে যদি আমি পুকুরের ক্ষেত্রফল বাদ দিই, তাহলে কিন্তু আমি রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাই।